আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছেন আমি আছি আপনাদের সাথে জিহাদুল ইসলাম।
শত শত গাড়ি গাড়ি বহর নিয়ে এগিয়ে যাচ্ছেন জনমনোনীত এমপি প্রার্থী জননেতা মুফতি শামসুদ্দোহা Ashrafi.
অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন মুফতি শামসুদ্দোহা আশরাফী সাহেবের right to rise motorcycle showdown কিন্তু শুরু হয়ে গিয়েছে।
আজকে চলছে ইসলামী আন্দোলন বাংলাদেশ কুমিল্লা 10 আসনের সংসদ সদস্য পদপ্রার্থী জননেতা মুফতি শামসুদ্দোহা আশরাফীর রাইট টু রাইজ ক্যাম্পেইন, যেখানে শত শত হুন্ডা নিয়ে এগিয়ে যাচ্ছেন জননেতা মুফতি শামসুদ্দোহা আশরাফী।
আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা যে যেখান থেকে দেখছেন লাইভটি শেয়ার করে দেন। আপনারা যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন কমেন্ট করবেন এবং লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমরা সারা দেশে হাত পাখার জোয়ার দেখতে চাই, আমরা জানি সেটা আপনারা করবেন।
আপনারা দেখতে পাচ্ছেন, সকলে লাইভটি শেয়ার করে দিন। আপনারা দেখতে পাচ্ছেন যে হাত পাখার পক্ষে যে গণজোয়ারটি উঠেছে, এই জোয়ারে ইনশাআল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ জিতে যাক এমনটাই প্রত্যাশা করছি।
আপনারা যদি একটু খেয়াল করেন দেখেন কি পরিমাণ মোটরসাইকেল আজকের আমাদের শোডাউনে হয়েছে। আলহামদুলিল্লাহ আমরা প্রায় 1000 মোটরসাইকেল দেখতে পাচ্ছি আমাদের শোডাউনে।
আপনারা দেখতে পাচ্ছেন যে প্রায় 1000 মোটর সাইকেল নিয়ে এগিয়ে যাচ্ছে জননেতা মুফতি শামসুদ্দোহা আশরাফী এবং চলছে ওনার নির্বাচনী শোডাউন, যেখানে শত শত মানুষের সমাগমে আজকের এই শোডাউন চলছে।
ভাই আপনার দায়িত্বে, আপনি কই গেছিলেন? হারাই গেছিলেন
সকলেই লাইভটি শেয়ার করে দিন। আপনারা দেখতে পাচ্ছেন
ভাই? আনে উঠেন না ভাই। উনি কে
জননেতা মুফতি শামসুদ্দোহা আশরাফী right to rise bike showdown, যেখানে চমক দেখাচ্ছে জননেতা মুফতি শামসুদ্দোহা আশরাফী। প্রায় 1000 বাইক নিয়ে তিনি পুরো আসনে আজকের ক্যাম্পেইনটি পরিচালনা করছেন।
ভাই? এইটা কে? এই যে সামনে এসে পড়তেছে, লাভ হইলো কি ভাই? না বালা, আপনারা দুইজন দুই পাশে বন, এই যে দুইজন বৈশা, একটা গাড়ি সামনে আইতে দিয়েন না, একটা মোটর সাইকেল হুজুরের গাড়ির সামনে আইতে দিয়েন না। পিছনে পিকআপটা না দেওয়া দরকার, আরো পিছিয়ে দেওয়া দরকার। কি লাভ হইলো ভাই? সারা প্রোগ্রাম
ভাই বইলে লাভটা হইলে কি গাড়ি সামনে আসেন না ভাই। কুমিল্লা 10 আসনে নিজেদের শক্ত অবস্থান জানান দিচ্ছে ইসলামী আন্দোলন। চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলন বাংলাদেশ দলটি প্রতিষ্ঠা হওয়ার পর থেকে 5ই আগস্ট পরবর্তী সময়ে চমক দেখাচ্ছে কুমিল্লা 10 আসনে এবং 5ই আগস্টের পরবর্তী সময়ে কুমিল্লা 10 আসনে দেশ সেরা একজন আলেম প্রার্থী ইসলামিক স্কলার তারুণ্যের অহংকার জননেতা মুফতি শামসুদ্দোহা আশরাফীকে প্রার্থী করার পর থেকেই শক্তিশালী অবস্থানে রয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ, যেখানে আমরা দেখতে পাচ্ছি আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশের রাইট টু রাইজ ক্যাম্পেইন চলছে এবং সেখানে প্রায় হাজার হাজার গাড়ি নিয়ে তিনি নেতা কর্মীদের সাথে একই ক্যাম্পেইনে শরিক হয়েছেন রাইট টু রাইজ ক্যাম্পেইনে।
হুজুরের তোর আমার এটা শেয়ার দিল, হুজুরের তো বেশি আর আমারটাতে মাত্র ঢুকছে।
আমার এটা কাটেন।
পাশে থাকেন, গাড়ির সামনে কোনো মোটরসাইকেল থাকা যাবে না।
শালা।
গাড়ির পিছে, পিছনে, গাড়ির পিছনে।
আরে তাকে এত কথা বলেন এত বেশি এখানে তাইকে বললেন না, আপনারা আলাদা সাইডে যাই বলেন।
গাড়ি পিছনে, গাড়ি পিছনে, গাড়ি পিছনে।
Bye bye bye.
ভাই ভাই দোহাই লাগে, গাড়িটার সামনে আসেন না, গাড়িটার সামনে আসেন না।
এই পরে কইছি।
উনি উনি ড্রোন, উনি জায়গা, উনি চলে যাক, উনি ড্রোন।
হ্যাঁ ওইটা
ওই পিক আপটা আরো পিছনে দিয়ে দেন। এ ভাই, ওই পিছনে পিক আপটা আরো পিছনে দেন।
এবার ঠিক আছে।
আরে এবারে এত দূর হইতেছে গা।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে ভাই, ঠিক আছে, হুন্ডা আয় পড়ছে।
দর্শক, হাজার হাজার বাইক নিয়ে এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি কুমিল্লা থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনীত যে প্রার্থী শামসুদ্দোহা আশরাফি, তার যে বাইক শোডাউনটি এই মুহূর্তে নাঙ্গলকোট থেকে লালমাইয়ের উদ্দেশ্যে রওনা হয়েছে
আপনারা দেখতে পাচ্ছেন। আপনি গাড়ি যান গা।
দর্শক, আপনারা দেখছেন যে ইউথ নিউজ 24 এর পর্দায় আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ কুমিল্লা 10 আসনের জননন্দিত এমপি প্রার্থী জননেতা মুফতি শামসুদ্দোহা আশরাফির নেতৃত্বে চলছে রাইট টু রাইজ বাইক শোডাউন, যেখানে হাজার হাজার নেতাকর্মী নিয়ে উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী জননেতা মুফতি শামসুদ্দোহা আশরাফী দেখাচ্ছেন চমক এবং হাজার হাজার মানুষ নিয়ে প্রায় আমরা জানতে পেরেছি প্রায় 1000 বাইক নিয়ে চলছে বাইক শোডাউন।
হাজার হাজার বাইক নিয়ে।
এবং আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে রয়েছেন জননেতা মুফতি শামসুদ্দোহা আশরাফী। আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই যে 5ই আগস্ট পরবর্তী সময়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি চমক দেখিয়েছে। জননেতা মুফতি শামসুদ্দোহা আশরাফীকে প্রার্থী করার পরেই এই আসনে চলছে একের পর এক চমক এবং আমরা দেখতে পাচ্ছি আজকে তার বড় চমক। নির্বাচনের আগেই একটি বিশাল সুবিশাল শোডাউন করে জনগণকে জানান দিচ্ছেন এই আসনের যোগ্য প্রার্থী হিসেবে তিনি সেরা, এটি জানান দিচ্ছেন। চলছে জননেতা মুফতি শামসুদ্দোহা আশরাফীর right to rise bike showdown. যারা যারা লাইভটিতে যুক্ত আছেন সকলকেই অনুরোধ করবো লাইভটি শেয়ার দিয়ে দেওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে হাজার হাজার বাইক নিয়ে নেতাকর্মীদের নিয়ে এগিয়ে যাচ্ছেন কুমিল্লা 10 আসনের জননন্দিত এমপি প্রার্থী জননেতা মুফতি শামসুদ্দোহা আশরাফী।
এতক্ষণে ঠিক আছে, পিকআপটা পিছনে দেওয়া।
আমি কইছি না।
বুঝে শুনে প্রার্থী চিনে ভোট দিও সবাই, শামসুদ্দোহা আশরাফী ভাই, কুমিল্লা 10 আসনে তাকেই চাই।
ছবি নিয়ে নেন তো।
আশরাফী ভাই, পাখা মার্কায় ভোট দেব সবাই।
লাইভে আছে।
এলাকাবাসী মনের কথা।